হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বিকাল ওই পাঁচটা মতন বাজে, বাইরে এখন বৃষ্টি পড়ছে খুব। আর পাশের ঘরে এসে দেখি মা এখন আসন সেলাই করছে। আমার মায়ের নাকি সময়ই কাটে না, সেই জন্য মা একটা আসন সেলাই করছে। তো বেশ কিছুদিন হলো মা এটা শুরু করেছে। অ্যাকচুয়ালি ওই মায়ের কাজ বাজ, রান্না বান্না এগুলো সমস্ত কাজ হয়ে যাওয়ার পর যখন মায়ের কাছে ফাঁকা সময় থাকে তখন মা এগুলো করে। বাড়িতে এখন কেউই নেই, আমি আর মা রয়েছি। ভাই পড়তে গেছে, পাপাও কাজে গেছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর বিকেলবেলাতে খুব খিদেও পেয়েছে। তাই আমি আমার জন্য আর মায়ের জন্য একটু চা করে আনলাম। তবে দুধ চা খাওয়ার আগে আমার মা এখানে খেয়ে নিচ্ছে একটা গ্যাসের বড়ি। মা খাচ্ছে, তার সাথে সাথে কিন্তু আমাকেও খাইয়েছে। মা বলছে তুইও একটা গ্যাসের বড়ি খেয়ে নে। তো কারণটা আমি বলছি তোমাদেরকে, এখানে তো দুধ চা আছেই। তো দুধ চা আমি যখনই করি আমি একটু বেশি করে দুধ দিয়ে চিনি দিয়ে এইভাবেই করি। সাথে আবার নিয়েছি বাটার টোস্ট, আবার তার সাথে রয়েছে সিঙ্গারা আর সস। সিঙ্গারাটা আগেই আনা ছিল, তো এটা আমি একটু গরম করে নিয়েছি। তো মা বলছে তুইও একটা গ্যাসের বড়ি খেয়ে নে, নাহলে কিন্তু পরে বুঝতে পারবি। তো যাই হোক, আমার না এখানে কী হয় বলো তো, মানে আমি ওষুধ খেতে পারি, তবে সেটা আমি ট্যাবলেট খেতে পারি, কিন্তু এই ক্যাপসুল খেতে গেলে না আমার মুখ থেকে আবার বেরিয়ে আসে। তো ওই মানে আগে তো আমি খেতেই পারতাম না, তবে এখন আমার অভ্যাস হয়ে গেছে, আস্তে আস্তে শিখে গেছি। আর মাকে আমি অনেক দিন ধরে বলি যে মা চলো না আমরা কোনো জায়গায় যাই, একটু চা বা কফি খেয়ে আসি। তবে আমার মা কোনো জায়গায় যেতে চায় না, রেস্টুরেন্টও তো যেতেই চায় না। বলে তুই কী খাবি বল, আমি বাড়িতে বানিয়ে দেবো। আমার খুব ইচ্ছা করে মাঝে মধ্যে একটু এদিক ওদিক যাওয়ার, ঘুরতে যেতে বা কোনো রেস্টুরেন্টে যেতে, কোনো জায়গায় গিয়ে একটু খেতে। তো মাকে আমি অনেকবার বলি, বাজারে গেলেও মাকে বলি, তবে মা একদম যেতে চায় না, মাকে আমি নিয়ে যেতেই পারি না। তবে একদিন নিয়ে যাবোই আমি মাকে। তো এখানে না আমাদের এই ভিডিও ফটো এই সমস্ত তুলতে তুলতে, এই সামান্য কিছু জিনিসের জন্য একটু ফটো ভিডিও তুলতে তুলতে চাটাই গেছে পুরো ঠান্ডা হয়ে। তো যাই হোক, চাটা খাওয়ার বেশ কিছুক্ষণ পরে তাই আমি সিঙ্গারাটা খেয়েছি, কারণ দুধ চা, সিঙ্গারা, টোস্ট, বিস্কুট এগুলো সবকটাই প্রচণ্ড গ্যাস হয় খেলে। আর এই সময়টাতে বাড়িতে কেউ ছিল না বলে আমি এই সমস্ত ঢং করতে পেরেছি, নাহলে না এতটা হয় না। তো তারপরে সন্ধ্যেবেলাতে আমি পড়িয়ে বাড়ি চলে এসেছি। আর আজকে মা করছে চানা মশলা, তো আমি আসার পর মা আমাকে ছেড়ে দিল, মা রুটি করতে গিয়েছে। সব কিছুই মা কষিয়ে টষিয়ে রেখে দিয়েছে, শুধু আমি জল দিয়ে এবার এর মধ্যে স্বাদ মতন চিনি দিয়ে দিলাম, আর ওই লবণ ঝালটা এগুলো দেখব। এবারে কিছু চানা আমি একটা হাতা দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে দেখবে ভালো লাগবে খেতে, ঝোলটাও প্রচণ্ড গাঢ় গাঢ় হবে আর খেতেও ভালো লাগবে। নামানোর আগ দিয়ে ওপর থেকে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দেবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। যদি একটু পনির থাকতো খুব ভালো হতো। চানা মশলা কিন্তু একদম নিরামিষ করে করেছি, তবে পনির দিলে একটু বেশি ভালো লাগতো। পনির আনা হয়নি বলে আর দেওয়া হলো না। রাতের বেলাতে আজকে ছিল রুটি আর তার সাথে ছিল চানা মশলা। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।